দুই হাজার বিশ সালের মার্চে প্রেমিক রনি রিয়াদ রশিদের সঙ্গে বাগদান সম্পন্ন হয়েছিল ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়ার। কথা ছিল দুই বছরের ডিসেম্বরে ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করবেন তারা। তবে বাগদানের তিন বছর পর হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদের ঘোষণা দেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নুসরাত ফারিয়া জানান, বাগদান ভাঙা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি। বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করে অভিনেত্রীর বলেন, মা বাবা আর রনি, এই ছিল আমার পৃথিবী, ওকে ছাড়া আর কিছু ভাবতে পারতাম না। ছোটবেলা থেকে আমাদের সম্পর্ক, একসঙ্গে থাকা, সময় কাটানো, এসবের সঙ্গে অভ্যস্ত হয়ে পড়েছিলাম। তাই রনির সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত ছিল আমার কাছে বড় বিষয়। প্রায় চার বছর ধরে বিষয়টি প্রকাশ করার সাহস জোগাড় করছিলেন অভিনেত্রী। তার কথায়, দশ বছর অনেক বড় সময়, এতদিনের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে মনের জোর লাগে, কিভাবে বলবো বুঝতে পারছিলাম না। রনি জানতে চেয়েছিল একসঙ্গে থাকতে চাই কিনা, কিন্তু আমাদের সম্পর্কের কোনো ভবিষ্যৎ ছিল না। সম্পর্ক ভাঙার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন নুসরাত ফারিয়া। সেই অভিজ্ঞতার কথা উল্লেখ করে অভিনেত্রী বলেন, মানসিক অবসাদের জন্য তিন মাস কাজ করিনি, এখনও ওষুধ খাচ্ছি অবসাদ কাটানোর জন্য, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে সম্প্রতি এক বিতর্কিত কারণে একদিনের জন্য জেল হেফাজতেও থাকতে হয়েছিল নুসরাত ফারিয়াকে। তবে বর্তমানে ধীরে ধীরে পুরনো ছন্দে ফিরছেন তিনি। ক্যারিয়ারের শুরুতে উপস্থাপিকা হিসেবে শোবিজে পা রাখেন নুসরাত ফারিয়া, তবে তাকে দর্শক মহলে পরিচিতি এনে দিয়েছে নায়িকা হিসেবে। দুই বাংলাতেই গ্ল্যামার আর অভিনয় প্রতিভার মুগ্ধতা ছড়িয়েছেন এই লাস্যময়ী অভিনেত্রী।